ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক হবে একবার ব্যবহারে বাড়িতে বসে নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকেও খুব ভালো কাজ দেবে এই দু টাকা খরচা করে। সেটা হচ্ছে বন্ধুরা এই দু টাকার এই দু টাকার কফি প্যাক করে তোমাদের স্কিনটা হয় পুরো ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, Mithu Skin and Hair Beauty তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা কফি ফেস প্যাক করবে আর এটা করে তোমাদের স্কিনটা হয় পুরো চকচকে, স্কিনটা হয় পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। সবার প্রথমে কিন্তু অবশ্যই বন্ধুরা আমি এখানে বাটির মধ্যে এই দু টাকার কফি কেটে নিলাম। তো তোমাদের দেখাচ্ছি এই দু টাকার কফি ব্যবহারে তোমাদের স্কিনটা তো নরম সফট হবে, স্কিনটা হবে চকচকে টান টান, দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা হচ্ছে বন্ধুরা চিনি। তো আমি এখানে গোটা চিনি দেখাচ্ছি, কিন্তু বন্ধুরা তোমরা কখনো গোটা চিনি ব্যবহার করবে না, তোমরা কিন্তু সবসময় চিনিটাকে পেস্ট করে দেবে। গোটা চিনি তোমরা স্কিনেতে কখনো স্ক্রাবিং করবে না। এতে দেখবে যখন তোমরা স্কিনেতে স্ক্রাবিং করবে তখন কিন্তু দেখবে স্কিনটা স্ক্রাবিং করা যেমন স্কিন কিন্তু ছিঁড়ে যেতে পারে অথবা স্কিন কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এর ফলে দেখবে আমাদের স্কিনের মধ্যে ব্রণ র্যাশেস তো হবেই। তো অবশ্যই তোমরা গোটা চিনি কখনো দেবে না, তোমরা সবসময় চিনিটাকে পেস্ট করে দেবে। আর আমি দিলাম এখানে ডাবর হানির গোলাপ জল। এখন দেখবে ডাবর হানির গোলাপ জলগুলো ডাবর গোলাপ অ্যালো গোলাপ জল হিসেবে আসে, এটাও তোমরা ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ দেবে। এইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নাও। আর এরপর কিন্তু অবশ্যই আমি এখানে দিচ্ছি আমন্ড অয়েল। হ্যাঁ বন্ধুরা, আমন্ড অয়েল ব্যবহারে আমাদের স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে ফর্সা ধবধবে টান টান। অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে যদি আমন্ড অয়েল না থাকে অবশ্যই তোমরা প্যারাশুটের নারকেল তেল দিও, বা অথবা তোমরা যে নারকেল তেল ব্যবহার করো সেটা দিতে পারো। তোমাদের কাছে যদি জনসন বেবি অয়েল থাকে তোমরা জনসন বেবি অয়েলও দিতে পারো। আর দিলাম এখানে কস্তুরি হলুদ আর aloe vera gel. Aloe vera gel অবশ্যই বন্ধুরা তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলটাই দেবে, অথবা বাড়িতে যদি গাছ থাকে অবশ্যই তোমরা সেখান থেকেও অ্যালোভেরা জেল দিতে পারবে। এই দু টাকার কফি প্যাক করে তোমাদের স্কিনটা তো চকচক হবে, নামি দামি ফেস প্যাক ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর সব কিছু দিয়ে একটা খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নাও। আমি এখানে বন্ধুরা গোলাপ জল দিয়েছি, তোমরা চাইলে গোলাপ জলের পরিবর্তে তোমরা কিন্তু লেবুর রস দিতে পারো। তো অবশ্যই সবার প্রথমে বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। তারপর এখানে আমি নিলাম হাতের মধ্যে প্যারাশুটের নারকেল তেল, আর দেবো এখানে ডাবর হানির রোজ ওয়াটার। তো দুটোকে ভালো করে মিশিয়ে নেব, আর ভালো করে মিশিয়ে নিয়ে এটা মুখের মধ্যে আমি মাসাজ করে নেব। অবশ্যই এই মাসাজটা কিন্তু আমি এক থেকে দেড় মিনিট বা দু মিনিট মতন করব। আর এই মাসাজটা করে দেখবে আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, দেখবে স্কিনের মধ্যে যে মৃত কোষগুলো থাকে খুব সহজে উঠে যাবে। তাছাড়া স্কিনের একটা দেখবে রিঙ্কেল ফাইন লাইন হয় সেগুলো কিন্তু চলে যাবে। তাছাড়া প্যারাশুটের নারকেল তেল কিন্তু স্কিনের একটা ভালো ময়শ্চারাইজের কাজ দেবে। আমাদের স্কিনের মধ্যে যদি বন্ধুরা মেচেদার দাগ, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন যাই থাক না কেন, প্যারাশুটের নারকেল তেল ব্যবহারে কিন্তু সেগুলো খুব সহজে উঠে যাবে। স্কিনটা হবে চকচকে আর স্কিনটা হবে টান টান। আর আমি যেভাবে স্কিনটাকে টেনে টেনে মাসাজ করছি এইভাবে স্কিনটাকে জাস্ট টেনে টেনে স্কিনটাকে মাসাজ করে নাও। বিশেষ করে চোখের চার সাইডে অবশ্যই তোমরা আঙুল যখন দেবে অবশ্যই তোমরা রিং ফিঙ্গার ব্যবহার করবে, আর জাস্ট নিচ থেকে এইভাবে তুলে নিয়ে স্কিনটাকে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা কফি প্যাক ব্যবহার করো। এই প্যাক ব্যবহার একদিনে তোমাদের ত্বক হবে একশো গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এরপর কিন্তু অবশ্যই বন্ধুরা মাসাজটা করে নেওয়ার পর তোমরা অবশ্যই তোমরা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তারপরে এই প্যাকটা পুরো মুখে ও চোখের চার সাইডেও তোমরা এটা লাগাতে পারবে, আর মুখে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে এই সামান্য দু টাকার কফি প্যাক করে একদিনে তোমাদের ত্বক হবে একশো গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমরা কফি কফি প্যাক করে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, দাগ স্পট, কালো দাগ, তাছাড়া কস্তুরি হলুদ ব্যবহারে একটা স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। স্কিনের মধ্যে যদি ব্রণ র্যাশেস থাকে কস্তুরি হলুদ ব্যবহারে কিন্তু সেটা চলে যাবে। আর বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কস্তুরি হলুদ ব্যবহার করবে। কিচেনে হলুদটা তোমরা নেবে না, তোমরা সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে। কস্তুরি হলুদ দেখবে স্কিনে একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ দেবে। আর এই প্যাকটা অবশ্যই তোমরা মুখে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নাও। আর এটা লাগিয়ে নিয়ে জাস্ট দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। এটা কিন্তু অবশ্যই তোমরা হাতের মধ্যেও লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে এই সামান্য দু টাকার কফি প্যাক ব্যবহারে তোমাদের স্কিন একদিনেই হবে একশো গুণেরও বেশি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। জাস্ট এটা মেখে নিয়ে দুটো হাত দিয়ে আলতো করে এটাকে মাসাজ করে নাও। আর এটা মাসাজ করে নিয়ে তোমরা এটা পনেরো মিনিট মতন রেখে দাও। পনেরো মিনিট পর অবশ্যই তোমরা হাতের মধ্যে অল্প করে জল নেবে আর জল নিয়ে জাস্ট আলতো করে এইভাবে মাসাজ করো। যেহেতু এখানে আমন্ড অয়েল দেওয়া আছে, প্যাকটা কিন্তু খুব সুন্দর হাতের মধ্যে দেখবে খুব সুন্দরভাবে উঠে যাবে। জাস্ট এইভাবে করে দুটো হাত দিয়ে স্কিনটাকে জাস্ট টেনে টেনে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা এটা নর্মাল জল দিয়ে অথবা তোমরা ভিজে টাওয়াল দিয়ে তোমরা এটাকে মুখটাকে ক্লিন করে নেবে। বাড়িতে বসে খুব সহজে এইভাবে তোমরা কফি ফেস প্যাক বানাও। একদিনে স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন যাই থাক না কেন সেগুলো তো দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। নামি দামি ফেস প্যাক ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে এই দু টাকার কফি প্যাক ব্যবহার করে। একদিনেই বন্ধুরা স্কিনের মধ্যে দাগ স্পট দূর হয়ে যাবে। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা হয় পুরো চকচকে, স্কিনটা হবে অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এই দু টাকার কফি ফেস প্যাক করে আর এরপর ভিজে টাওয়াল দিয়ে মুখটা জাস্ট তোমরা ক্লিন করে নাও। আর অবশ্যই এই প্যাকটা কিন্তু তোমরা সপ্তাহে দুবার করবে, দুবার এটা করবে আর দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে আর স্কিনটা হবে চকচকে। আর অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা যখনই রোদে বেরোবে অবশ্যই তোমরা রোদে বেরোনোর আগে কিন্তু তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। সানস্ক্রিন না ব্যবহার করে কিন্তু তোমরা রোদে বেরোবে না। আর এরপর তোমরা কিন্তু অবশ্যই এই প্যাকটা তুলে নেওয়ার পর তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করবে। বন্ধুরা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজার অবশ্যই মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ স্কিনের মধ্যে দাগ স্পট দূর হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে, যাই হোক না কেন তোমার স্কিন স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এইভাবে বাড়িতে বসে খুব সহজে দু টাকা খরচা করে এই দু টাকা কফি ফেস করতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই।